হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আমিও ভালো আছি এবং খুশি আছি। আজকে ছোট্ট একটি জিনিস কিনে ফেললাম ঘরের জন্য, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করব, সেজন্যই দিলাম। আজকে আমি অবশ্য এটা প্রয়োজন সেজন্যই কেনা, একেবারে যে খুশির জন্য কেনা তা না, একটু প্রয়োজন হয়েছে ঘরে সেজন্য। এতদিন অবশ্যই ব্যবহার করিনি। আজকে একটি ল্যাপটপ কিনে ফেললাম। আমার ছেলে তো ভীষণ খুশি সে ল্যাপটপ পেয়ে, তাই আপনাদের সাথে একটু তার খুশিটাও শেয়ার করলাম। এটা অবশ্যই প্রয়োজন, আমাদের অনেকেরই লাগে। এতদিন তো আর দরকার ছিল না তেমন একটা। এখন যেহেতু করোনা প্যান্ডামিক চলতেছে, সব বাচ্চারাই বাসায় বসে অনলাইন ক্লাস করতেছে, তাই বেশিরভাগই বা এই কারণেই অনেকে ল্যাপটপ যাদের দরকার না তারাও কিনেছে। যেমন আমাদের একদমই দরকার ছিল না, তারপরেও আমরা কিনে ফেললাম। এখন আর কি, যেহেতু আমি ইউটিউবে কাজ করা শুরু করছি, ইনশাল্লাহ আমারও লাগতে পারে, সেজন্য আর কি কিনে ফেললাম। আর বাবাকে বললাম, তারপরে সে টাকা দিল। এখন অনলাইন ক্লাসের জন্য এতদিন আমরা ট্যাব মোবাইলে আমার ছেলে করেছে, সে এখন এটা বিরক্ত বোধ করতেছে, তার ভালো লাগে না, পড়ে যায় এই সেই বলে। তাই চিন্তা করলাম যেহেতু আমার ল্যাপটপও আমারও লাগবে, সেজন্য একটা কিনে নিলাম। কেমন হয়েছে বন্ধুরা বলবেন, আর যদি দাম জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।